ও লিটন ভাই, এ ভাই নলি তুমি আতাইতাছ, নলিতে কি জুস বানাইবা নাকি?
হ্যাঁ ভাই, জুস না এমনি সাবায় সাবায় খাই আমরা। খাওয়ার সময় কি কম খাই নাকি? এই প্লেট দে, বড় বড় নিজে বাচ্চা বাচ্চা খায়, বড় বড় নিজে নিজে দিকে দিকে বাচ্চা খায়।
আসলে শরীফ ভাই
এই যে মনে হয় খালি রগ,
খালি লিটন ভাই গেল নাম করে লয়ে, এটা কিন্তু ঠিক না। এই বসেন, এই বাইরে বয়া দেন।
নিজে বাচ্চা বাচ্চা যখন খাই এ রগ দিয়ে খাই, ক্যালসিয়াম দরকার নাই, আমার রগ দরকার। এ ভাই ভালো কথা, এ দুইটার দাম কত? দাম টাম পুরাই লই, নাহলে আবার ভেজা লাগবো। খাই দেন।
এই সুমন নাম দাম হলো আপনার 400 টাকা দিয়ে।
এই দেখো 400, তো 400 টাকা হিসাবে কেমন একটু বেশি হয়ে জায়গা নিতে তো।
হ্যাঁ
এই দর্শকরা কিন্তু আয় খাইবো ঝোল।
রোগ হবে, ক্যালসিয়াম হবে বড় ভাই।
এই যে
নাইলে রিটন ভাইয়ের কথা কইলে
সিদ্দিক ভাইয়ের দোকানে, এটা সিদ্দিক ভাইয়ের দোকানে অনেক কিছু পাওয়া যায়। এই যে গরুর কালা বোনা, এদিকে আছে কলিজা বোনা, আবার এদিকে আছে বট হাঁস। এই যে হাঁস, হ্যাঁ বর্তমানে শীতের ভিতরে হাঁস খাইলে মনে হয় যে ভালো, শরীর গরম হয়। তো আমরা এখন খাবো। এই যে এখানে এক প্লেট লইছি, যাই পয়সা খাই, সাথে মামুলি আছে। দেখছেন লইছি যে। আর আমি যে নেহারি, নলি নেহারি, কালো বুনা যাই খাই, এই যে সিদ্দিক ভাইয়ের দোকান থেকে খাই। কি লেগে জানেন? সিদ্দিক ভাই এসে, সিদ্দিক ভাইয়ের খাবার আমার থেকে বেস্ট আমাদের মার্কেটে। আরো তো অন্য অন্য দোকান আছে, কিন্তু অন্য দোকানে আমি খাই না। খাইলে টাকা খরচ করে খাইলে আমি সিদ্দিক ভাইয়েরটাই খাই। বলে শাহি পরোটা, পেঁয়াজ পরোটা, তো পরোটাগুলো অনেক অস্থির লাগে, অস্থির। আমি খাই। আর আপনারা আসলে সিদ্দিক ভাইয়ের দোকানের সাইনবোর্ডে সিদ্দিক ভাইয়ের ছবি দেওয়া আছে। আর ক্যাশে থাকবো ওই যে এক ভাই, সুন্দর এক ভাই আছে লম্বা, ওনার ব্যবহার অনেক ভালো। সিদ্দিক ভাইয়ের দোকানে আমরা বাইসা নিব, যারা খাইতে আমু টাকা কষ্ট করে কামাই আসে আইবেন খাইতে, ভালো জিনিসই খাইবেন, অবশ্যই ভালো জিনিস খাইবেন। মার্কেটে আরো আছে, দেখবেন চেহারা দেখবেন, এটা লাগে মিলতোই না। সিদ্দিক ভাইয়ের নিয়ে হারি লোকে চেহারাই মিলবো না। তো খাওয়ার সময় আমি কথা বলতে পারবো না, খাওয়ার আগে সব কিছু কয়ে লাই, কারণ আমি তো খাই, আমি তো জানি সিদ্দিক ভাইয়ের আইটেমটা কেমন। বিসমিল্লাহির রহমানির রহিম। একবারে সফট, নরম, তুলার মতো। সেই সেই আপনারা আইসেন, এসে খাইবেন। শীতের সিজন আইছে নেহারি। আর সিদ্দিক ভাইয়ের যে আশের বোনারা জলদি আসা করে না, বোনা করে অস্থির লাগে। যখন শীত বেশি লাগে আমি আশের বোনা খাওয়া শুরু করি। তো বেশি দেরি করব না, আমি গেলে খাবো, আমার ক্যামেরাম্যান তো অবশ্যই।